আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ধুতি পায়জামা খুব সহজ নিয়মে কিভাবে আমরা সেলাই শিখতে পারি। তো আমরা গত পর্বে কিন্তু একটি ধুতি পায়জামার কাটিংটি খুব সহজ নিয়মে কিভাবে কাটিং করা যায় এই ভিডিওটি আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি এবং ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা কাটিংটি দেখে নেবেন। তো আজকের পর্বে আমরা দেখাবো যে একটি ধুতি পায়জামা খুব সহজ নিয়মে কিভাবে আমরা সেলাই শিখতে পারি। তো চলুন আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে সেলাইগুলো একটু মনোযোগ দিয়ে দেখে, তাহলে আপনি এরকম একটি ধুতি পায়জামা খুব সুন্দর নিয়মে সুন্দরভাবে আপনি কিন্তু সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক।
তো দেখুন, আমরা ধুতি সালোয়ারটি সেলাই করার সময় আমরা এই যে কোমরে যে পট্টিটা, এটা প্রথমে একটা সাইড এইভাবে আমরা সেলাই করে নিব। এভাবে আমরা সেলাই করে নিয়ে এটা আমরা চার ভাগে ভাগ করে পয়েন্টটি আমরা কাটিং করে নেব এভাবে। এই যে পয়েন্টটি আপনি কেটে নেবেন সুন্দর করে, কেটে নিয়ে আপনি এখন ধুতি সালোয়ারের যে ঘেরের যে পার্ট দুইটি একসঙ্গে মিলিয়ে আপনি যে হাইয়ের এই সাইডটা আগে সেলাই করে নেবেন। তো এইটা আমরা ধুতি সালোয়ারটি কিভাবে কাটিং করা হয়েছে, কাটিংয়ের ভিডিওটি আমাদের ভিডিওর পর্বে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে কাটিংটি দেখে নেবেন। দেখে নিলে কিন্তু খুব সহজে একটি ধুতি পায়জামা আপনি কাটিং শিখতে পারবেন। তো আমরা কিন্তু এই যে হাই দুইটা সাইড এভাবে আমরা সুন্দরভাবে সেলাই দিয়ে আমরা আটকেই নিব। এখন আসেন আমাদের মিডল পয়েন্ট, কুচি যেখান থেকে আমরা শুরু করব, এই যে মিডল পয়েন্ট, এখানে তিনটা চিহ্ন দেওয়া আছে এই মিডল পয়েন্টে। তো চিহ্ন কি কারণে দিলাম, এই যে আমরা কুচিটি এভাবে দিয়ে নিব। এটা কুচি, দুইটা কুচির মুখ কিন্তু একই দিকে ঘোরানো থাকবে, মানে কুচি দুইটা আপনি দুইটা মুখ একসঙ্গে মিলিয়ে দিবেন। এই যে প্রথম কুচির ভাঁজটা এভাবে দিবেন, তার পরবর্তী কুচিটা আপনি ওইদিকে ঘুরিয়ে দেবেন উল্টা করে দিয়ে, দুইটা কুচির মানে মুখটি একই সাথে মেলানো থাকবে। এরপরে আপনি এই যে এক এক সাইডে কুচিগুলো এভাবে দিয়ে নেবেন। এই যে এভাবে এভাবে আমি যেভাবে কুচিগুলো দিচ্ছি সেম এভাবে কুচিগুলো দিবেন, তাহলে ধুতিটি আপনার খুব সুন্দর মতো ধুতি পায়জামাটি কুচিগুলি আপনার একটার সাথে একটা মেলানো থাকবে সুন্দরভাবে। এই যে এই মাপটা আমরা দিয়ে নিলাম, এখানে যে মাপটা আছে এই মাপ অনুযায়ী এক একটা সাইডের কুচির এভাবে দেওয়ার পরে আমরা মাপ দিয়ে দেখব যে চারটি ভাগ করছিলাম যে কোমর পটি, ওই ভাগের সাথে একটি ভাগ আমাদের যে মাপ আছে সেই মাপের সাথে এটা মিলিয়ে নিব।
মিলিয়ে আমরা দেখব যে কুচিটা আমাদের কতটুকু পরিমাণ দেওয়া লাগবে। এই যে পরবর্তী আরেকটি সাইডে আমরা কুচি দিয়ে এটাও কিন্তু মাপ দিয়ে দেখব যে আমাদের আর কতটুকু পরিমাণ দেওয়া লাগবে কুচি। এই যে আমরা এখন মাপ দিয়ে দেখে নিব যে আমাদের কোমর পট্টির সাথে মিল আছে কিনা। এই যে এই যে এভাবে মাপ দিয়ে দেখবেন। আপনি যে চারটা ভাগ করে নিলেন নিলেন ওই যে কোমর পট্টিটা পয়েন্ট কেটে নিলেন, ওই পয়েন্টে পয়েন্টে এক একটা সাইডে কুচির মাপ ওইটার সাথে মিলিয়ে দিলে আপনার কোমর পট্টিটি ইজিভাবে সুন্দরভাবে আপনি আপনার ওটার সাথে সেটিং করা যাবে ইনশাল্লাহ। এই যে এভাবে এভাবে এই যে এটাও মাপ দিয়ে দেখবেন যে আপনার কতটুকু পরিমাণ, কি পরিমাণ কুচিটা আপনার দেওয়া লাগবে। তো আমাদের কুচিটি দেওয়া হয়ে গেল, আমরা পায়জামাটি উল্টেই নিব। আমি কুচিটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে কুচিটা, এই যে এভাবে থাকবে কুচিটা, এই যে এটার সাথে কিন্তু মিল হয়ে গেল। এখন আমরা কোমর পটির সাথে এটা সেটিং করে নিব। মিডল পয়েন্ট যেটা আছে মিডল পয়েন্টে ধরে এটা আমরা এটার সাথে এটা অ্যাডজাস্ট করে নিব। আপনারা কুচিটা একটু সুন্দর করে এই কোমর পটির সাথে সুন্দরভাবে লাগাবেন, যাতে করে কুচি পরে আপনার কোনো ভাঁজ না হয়ে থাকে। কুচিটি মিলিয়ে মিলিয়ে সুন্দর করে কোমর পটির সাথে আপনি সেটিং করবেন। যেহেতু এটা কুচি কিন্তু প্লেট প্লেট কুচি, যার কারণে আপনারা একটু লাগানোর সময় একটু সচেতনভাবে লাগাইলে সুন্দরভাবে কুচিটি বসে থাকবে। তো আমার এই চ্যানেলটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাদের জন্য ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে মাঝে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
আমরা চেষ্টা করব একই টাইমে ভিডিওগুলো দেওয়ার জন্য। এই যে কুচিটা আমরা দিয়ে নিলাম, এই যে দেখুন, একই টাইমে ভিডিওগুলো দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছানোর জন্য। এখন আমরা যে রাবারটি লাগাবো কোমরে, আপনি রাবারটি যেরকম পরিমাণ মানুষ হিসাব করে আপনি রাবারটি দেবেন। এটা একটি নয় বছরের বাচ্চার জন্য একটি ধুতি সালোয়ার, তার কারণে আমরা রাবারটি নিয়েছি আঠারো ইঞ্চি। তা আপনি স্বাস্থ্যর পরিমাণ মতো আপনি রাবারটি আপনি আপনি আইডিয়া করে দেবেন। তো অবশ্যই আপনারা কাটিং, আমরা খুব সহজ নিয়মে কাটিং করা যায় একটি ধুতি সালোয়ার, সেই কাটিংটি কিন্তু আপনাদেরকে আমার কাটিংয়ের ভিডিওটা খুব সহজ নিয়মে কিভাবে একটি অল্প কাপড় দিয়ে ধুতি সালোয়ার কাটিং করা যায়, এই ভিডিওটা কিন্তু আমাদের এই ভিডিও সিরিয়ালে দেওয়া আছে। আপনারা অবশ্যই এখান থেকে দেখে নিলে তাহলে কিন্তু আপনারা খুব সহজভাবে একটি ধুতি সালোয়ার আপনি কাটিং খুব সহজে শিখতে পারবেন। এবং সেলাইয়ের পর্ব তো আজকে আপনাদেরকে দেখাচ্ছে, এভাবে সেলাই করলে আপনার খুব সহজভাবে একটি ধুতির সালোয়ার তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এবং একটি ধুতি সালোয়ারের জন্য আপনার কাপড়ের পরিমাণ বড়দের জন্য আপনার তিন গজ কাপড় লাগবে। তিন গজ কাপড় হলে কিন্তু একটি ধুতি পায়জামা খুব সুন্দরভাবে আপনার তৈরি করা যাবে ইনশাল্লাহ। এই পটিটা আমরা কাটিং করে নিচ্ছি। নিচে একটু রাউন্ড, সেই রাউন্ডের কারণ এটা হচ্ছে যে নিচে আমরা চিকন করে এটা দিয়ে বর্ডারটি দিব ধুতি পায়জামার নিচে। এই যে এভাবে আপনি নিচে চিকন করে একটি বর্ডার এভাবে দিয়ে নেবেন। আপনি চাইলেও অন্য কাপড় দিয়েও দিতে পারেন, তাহলে কালার কন্ট্রাস্ট করে আপনি অন্য কাপড়টা দিলেও জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এটা যেহেতু আপনার সাদা পায়জামা, সেই ক্ষেত্রে আমি সেম কাপড় দিয়ে নিচের এই পট্টিটা পাইপিংয়ের মতো আর কি পট্টিটা আমি দিয়ে নিচ্ছি। আমরা যদি এখানে একটু কালো কাপড় দিয়ে দিতাম তাহলে কিন্তু আরও দেখতে খুব ভালো লাগতো। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি সেম কাপড় দিয়ে আমি আপাতত দেখাচ্ছি নিচের এই পাইপিংটা। এটা হচ্ছে পট্টিটা দিবেন ওই যে আমরা যে ফ্রকগুলি সেলাই করি, ফ্রকের যে গলার পট্টিটা যেভাবে ধরা হয় ওইভাবে আমরা ধরে নিয়েছি। এখন এই যে পায়ের ঘেরের মাপটি এখান থেকে মাপ দিয়ে আমরা বাচ্চাটির যতটুকু ঘের আসে পায়ের, সাধারণত আমরা এখানে দশ ইঞ্চি দিয়ে নিলাম। দশ ইঞ্চি দিয়ে আমরা কিন্তু এই যে পায়ের মুখ দশ ইঞ্চি দিয়ে আমরা এভাবে সেলাইটি দিয়ে নেব।
আপনারা হায়ের এই জায়গায় এসে একটু স্টিচ মেরে দেবেন, বেশি ডাবল কি সেলাই দিয়ে দেবেন, যেহেতু হায়ের এখানে প্রেশার বেশি খায় ওটা বসার জন্য, ওইখানে একটু মজবুত করে সেলাই দিয়ে নেবেন। তো আমরা একইভাবে ডাবল সেলাই দিয়েই নিব হাইতে। তো আপনারা দেখলেন খুব সহজভাবে সহজ নিয়মে কিন্তু একটি ধুতি সালোয়ার আমি আপনাদেরকে সেলাই করে আমি দেখিয়েছি। এভাবে আপনি সেলাই করলে খুব সুন্দরভাবে একটি ধুতি পায়জামা আপনার সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কুচিগুলো এভাবে থাকবে সেম। আমি একটু পায়ের ঘেরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এভাবে থাকবে, এইভাবে। এটা হচ্ছে নিচের অংশ, আর ওপরে কুচির অংশটি এই যে এভাবে কুচিগুলি রাউন্ড রাউন্ড ভাবে এভাবে সেম ধুতির মতো থাকবে।